হ্যালো বন্ধুরা, দেখো আমার কালকে বৌমার, ছোট বৌমার জন্মদিন, রাত্রিরে পার্টি হয়েছে, কেক কাটছে। আমার বড় মশাই ছবি তুলতেই ব্যস্ত। কেক কাটানো হচ্ছে, দিয়ে সবাইকে দিবে। মাংস ভাত সব রান্না করা হয়েছে, এখন কেক কাটাকাটি চলছে। তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ছোট্ট একটা মিনি ব্লগ তুলে ধরলাম তোমাদের সামনে জন্মদিনের, আমার ছোট বৌমার জন্মদিন। আগামী কালকে করানো হয়েছে সাত তারিখে, কিন্তু এটা রাত্রিরে করা করেছি বলে ভিডিওটা আজকে দিচ্ছি।
হ্যাঁ, কেকটা কেটে সবাইকে দিয়ে দে।
এই দেখো আমার ছেলে স্প্রে দিচ্ছে বৌমাকে, এটা আমার ছোট ছেলে
কানে মানে লাগবে।
স্প্রে দিয়ে একবারে পাকিয়ে দিল। ওদের এটাই খুব আনন্দ। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট মিনি ব্লগটা আমাকে জানাবে। এ দেখো কুকুর বাড়িতে, এ দেখো ও বল খেলছে, ও সেই মানুষ ছাড়া থাকে না। বল খেলছে, বল নিয়ে ও বেলুন নিয়ে দৌড়ে বেড়া দৌড় মেরে বেড়াচ্ছে, কেমন দৌড় মেরে বেড়াচ্ছে দেখো, খেলা দেখাচ্ছে। আর সব আমরা এদিকে ছিলাম, ও সেই শুধু ডেকে চলে যাচ্ছে, তাই ওকে নিয়ে গিয়ে দেখো ও খেলা করছে। আর কেমন খেলা করছে দেখো, ওর নাম টনি। আমি এই মিনি ছোট ব্লগটা তোমাদের সামনে শেয়ার করলাম জন্মদিনে, আমার ছোট বৌমার জন্মদিন। তোমাদের কেমন লাগলো বলো। এ দেখো কেক খাওয়াচ্ছে দুইজনা দুজনকে, ও ওকে খাওয়াচ্ছে, ও ওকে খাওয়াচ্ছে। এটা আমার ছোট ছেলে, ছোট ছেলের বউ। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা? আশা করি ভালোই লাগবে। আমার ভিডিও এই পর্যন্ত, বাই বাই, টাটা। আবার পরের ভিডিওয় দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা। আবার পরের ভিডিও দেখা।